আমরা গত কয়েক জুমা ঈমানের উপর আলোচনা শুনতেছিলাম। আজকে আমরা আলোচনা শুনব শিরিক। আমাদের ঈমানটা যেন কখনোই শিরিক নষ্ট না করে দেয়, আমরা যেন কখনো ছোট বড় শিরিকে লিপ্ত হয়ে আমাদের ঈমানটাকে নষ্ট, ঈমানটাকে বরবাদ না করে দেই। মোহতারাম হাজিরিন, আমরা হলাম মুসলমান। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে গুরুত্বপূর্ণ দামি জিনিস দান করেছেন ঈমান। এই জন্য পৃথিবীতে যত গোষ্ঠী, যত ধর্ম, যত বর্ণের মানুষ আছে, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ধর্মই হলো ইসলাম। আর এই ইসলাম ধর্মে, ইসলামের ছায়াতলে আসার জন্য লাগে হলো ঈমান। কিন্তু আমাদের কাজ, আমাদের কর্ম, আমাদের কথা বার্তায় বিভিন্ন সময় এই ঈমানের মধ্যে ভাইরাস ঢুকে, ভাইরাস ঢুকে ঈমানটাকে নষ্ট করে। মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদের ঈমানটা যেন শিরিকপূর্ণ ঈমান না হয়, আমাদের ঈমানটা যেন শিরিক মুক্ত একটা ঈমান হয়। আমরা যদি আমাদের ঈমানের ধারায় নাজাত পেতে চাই, জান্নাত পেতে চাই, তাহলে অবশ্যই আমাদের ঈমানটা শিরিক মুক্ত ঈমান হতে হবে। আমাদের ঈমানের মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ শিরিকের অবকাশ থাকে, কিঞ্চিত পরিমাণ শিরিকের ছোঁয়া থাকে, তাহলে এই ঈমান দ্বারা আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, আজকে হলো ডিসেম্বর মাসের সাতাশ তারিখ, তার মানে এটা হতে পারে বছরের শেষ জুমা। আমাদের মাঝ থেকে একটি বছর বিদায় নিয়ে চলে গেল। আমাদের একটু ভাবা উচিত যে একটি বছরে আমি কি করলাম, এই একটি বছরে আমি কতটুকু সময় কাজে লাগাতে পারলাম। যেই সময়টা আমাদের মধ্য থেকে চলে গিয়েছে সেই সময়টা আর কখনো ফিরে আসবে না।
প্রিয় ভাইয়েরা আমার, যেই বছরটা আমাদের চলে গেল সেই বছরটা আমার জন্য, আমার সময়গুলো কি কাজে লেগেছে নাকি আমি আমার সময়গুলো কি অকাজে নষ্ট করেছি, এটা আমাদের ভাবা উচিত। কারণ হলো পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে একটা পুঁজি দিয়েছেন, সময়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। মানুষ দুনিয়াতে হোক আখিরাতে হোক সফলতা অর্জন করতে চাইলে সময়ের মূল্যায়ন করতে হয়। সময়ের মূল্যায়ন করা ছাড়া পৃথিবীর কোনো মানুষ কোনো কাজেই সফলতা অর্জন করতে পারে না। এই জন্য বছর তো চলে গেল, সারা দিন ভর আফসোস করলে, কান্না করলে ওই বছর কিন্তু আর ফিরে আসবে না। আমরা পাবো নাকি দুই হাজার চব্বিশ সন, এটা কি আমরা দ্বিতীয়বার আর কোনোদিন পাবো? কোনো দিনও পাবো না। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, বছর চলে গেল, আরেক বছর আসবে, হয়তো আমি আপনি থাকবো না, আবার আরেক বছর যাবে, আরেক বছর থাকবে, আমি আপনি হয়তো থাকবো না, আমাদের পরের প্রজন্ম যারা তারা আসবে, তারপর তাদের পরের প্রজন্ম আসবে। এভাবে কিয়ামত পর্যন্ত বছর যাইতে থাকবে, আসতে থাকবে, বছর যাইতে থাকবে আর আসতে থাকবে। আমার আপনার ভাবা উচিত আমাদের বছরটা যেন আল্লাহর ইবাদত বন্দিগিতে ভালো কাজে কাটে। যদি ভালো কাজে কাটে তাহলে বুঝবো আমি সফলতার দিকে ধাবিত হচ্ছি।